প্রতিদিন বসে বসে ভিডিও করতে ভালো লাগে না, তাই অনেকদিন বাদে আবার বসে বসে ভিডিও করছি। মানে প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করি তো আসলে পা ব্যথা হয়ে যাচ্ছে, তাই বসে ভিডিও করছি। তো আজকের কালেকশনটা বসে ভিডিও করার এটাই কারণ, কারণ কালেকশনটা এমন একটা কালেকশন যেভাবেই ভিডিও করি না কেন সেভাবেই হিট, কারণ কালেকশনটাই সেটা। আচ্ছা এটা বলে দিই, এটা পুরোটাই ফেব্রিকে চলে যাচ্ছে, টিস্যুতে যাচ্ছে, পুরো টিস্যু বাই টিস্যু যাচ্ছে, আর পুরোটাই যাচ্ছে ফেব্রিক। এই যে প্রিন্ট গুলো তোমরা দেখছো এগুলো ফেব্রিকে যাচ্ছে। আরেকটা কথা বলে দিই, এই শাড়িগুলো কিন্তু তোমরা মানে কি বলতো অনেক মানে বড় পাবে, ঠিক আছে? ব্লাউজ পিস চাইলে কাটাবে, না চাইলে কাটিও না, তোমাদের ইচ্ছে, কিন্তু শাড়িটা খুব সুন্দর, এটুকু বলতে পারি। প্রচুর গ্লেজ, এই যে দেখছো শাড়িটার মধ্যে যে গ্লেজটা দেখছো এক্স্যাক্টলি এরকমই গ্লেজ তোমরা সামনে আসলেও পাবে। পুরো শাড়িটাতেই এরকম প্রিন্ট করা রয়েছে। নেক্সট কালার তোমাদের দেখাচ্ছি। আচ্ছা অবশ্যই শাড়ি তো দেখাচ্ছি, তার সাথে বলে দিই অবশ্যই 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 বুকিং নাম্বারেই বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই পেমেন্ট ডান করবে। আর অবশ্যই বাড়িতে পার্সেল পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, যাতে তোমাদের কোনো প্রবলেমের জন্য আমরা হেল্প করতে পারি। নেক্সট কালারটা জাস্ট দেখেছো হাতে কি নিয়ে এসেছি, একদম ব্রোঞ্জ কালারের মধ্যে রয়েছে, হোয়াইট কালারের কম্বিনেশন, টু গুড দেখতে। এসএস নাউন বুকিং করে ফেলো। আচ্ছা আমি এই যে বললাম পুরো শাড়িটাতেই প্রিন্ট রয়েছে, সেটা আমি কি করে এখন তোমাদের বোঝাই, দেখে নাও। পুরো শাড়িটাতেই প্রিন্ট রয়েছে, ইনক্লুড তোমাদের ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাতে প্রিন্ট থাকে না, তোমরা চাইলে কাটাতে পারো, না চাইলে কাটাতে পারো না, তোমাদের ইচ্ছা, ঠিক আছে? আমি পুরো শাড়িটাতেই যে প্রিন্ট রয়েছে সেটা দেখিয়ে দিলাম। নেক্সট কালার তোমাদের গ্রিনের মধ্যে, সব কটাতেই তোমাদের এরকম dual tone, because is the tissue collection, R tissue মানেই হলো তোমরা জানো একদম সুন্দর সুন্দর ডুয়েল টোনে ভরা থাকে, সো সেটা তো অবশ্যই আমি এনেই দেবো। চলো নেক্সট যে কালার তোমাদের দেখা যায়, যেটা সর্বপ্রথম তোমরা ভালোবাসা দাও, সেটা হলো হট পিঙ্কের মধ্যে ডুয়েল টোন। এটা কিন্তু অরেঞ্জ ভাইবসটা বেশি নেই, অরেঞ্জ ভাইবসটা কম আছে। আরেকটা অরেঞ্জ দেখাবো, সেটা আবার অরেঞ্জ ভাইবসটা বেশি রয়েছে, ঠিক আছে? হট পিঙ্কের সাথে yellowish and orange dual tone করে যে কালারটা হয়েছে। আচ্ছা সব থেকে সুন্দর কি লাগছে বলতো, এই শাড়িগুলোর সাথে এক্সট্রা একটা লেস দেওয়া রয়েছে, যেটা দেখতে অপূর্ব সুন্দর লাগছে। সব হট পিঙ্ক কালারের মধ্যে, পার্পল কালারের মধ্যে। ওয়াও, সিদা কালার। ভাই আমি এইটুকু জানি না এই কালারটা কে কোন নজরে দেখো, বাট আমি সব থেকে আনকমন যদি কোনো কালার হয় এটা হলো সেই কালারটা। এটা ডুয়েল টোনটা ভাই দেখা, যে অ্যাকচুয়ালি শাড়িটার ডুয়েল টোনটা কতটা সুন্দর, কতটা বিউটিফুল একটা ডুয়েল টোনের মধ্যে করা রয়েছে। আচ্ছা এটা কিন্তু তোমাদের নিচের পার্টটা যাচ্ছে, আর এটা আছে তোমাদের উপরের পার্টটা। আমি একবার জাস্ট এটা একটুখানি গায়ে ফেলে দেখাই, তাহলে বুঝতে পারবে যে শাড়িটার লুকিংটা তোমাদের কেমনটা আসবে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকসটা, ভীষণ ভীষণ ইউনিক একটা শাড়িটার লুকিং এ যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা, এটা আছে আঁচলের ডিজাইনটা, খুবই সুন্দর দেখতে। এসএস নাও বুকিং করো। অ্যান্ড নেক্সট কালার তোমাদের যাচ্ছে, বললাম না একটা হট পিঙ্ক একটা অরেঞ্জের মধ্যে দেবো, এইটা জাস্ট দেখো, খতরনাক খতরনাক একটা শাড়ি। এই শাড়িটা পরে আমার প্রচুর রিভিউ রয়েছে, রিভিউ গুলো পোস্ট করছি, তোমরা হয়তো অনেকেই দেখছো, যাদের রিভিউ এখনো পোস্ট করেন তাদের বলবো, তোমরা অনেকেই আছো যারা দেখছো রিভিউ পোস্ট করে তাদের বলবো আরেকবার পাঠিয়ে দিও, অবশ্যই রিভিউ পোস্ট হয়ে যাবে। This colour is, এটা কি কালার বলবো, এটাকে তোমার গ্রিনের সাথে তুতে কালার মিক্স করলে যে কালারটা হয় এক্স্যাক্টলি একদম আনকমন একটা টেস্টে রয়েছে, কালারটা খুবই সুন্দর। এসএস নাও বুকিং করে ফেলো। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের যাচ্ছে অরেঞ্জ কালার, এটা পাক্কা অরেঞ্জ আছে, রেডিশ টাইপের রয়েছে। এসএস নিয়ে বুকিং করবে, স্ক্রিনে দেওয়া নাম্বার পেয়ে যাবে শুধুমাত্র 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 525 rupees free shipping all over India, মানে 525 টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Just screenshot পর বুকিং। আর এই কালেকশন আমাদের শপে আসলে তোমরা পাবে, সব ভিজিট করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। টাটা।